হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel, it's me Sumaiya Rahman Sumu. So আজকে হচ্ছে আমাদের বাসায় গেস্ট আসবে, তাই হচ্ছে আমি আমার বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। এখন হচ্ছে আমি বালিশের কাভারগুলো লাগিয়ে নিব। এখন হচ্ছে আমার রুমটা গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এখানে আব্বু অনেকগুলো ধনিয়া পাতা আনছিল, সো আমি এখানে বসে বসে বাছতেছিলাম। তারপর হচ্ছে এখানে ইলিশ মাছের আঁশটাগুলো আমি আম্মুকে ছুটিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমি আম্মুর বেডরুমটা গুছিয়ে নিব। বেডশিটের সাথে এই ফুলগুলো ম্যাচিং করে এখানে রাখতেছিলাম। তারপর হচ্ছে এখানে আম্মু সব কিছু কেটে ধুয়ে রেডি করতেছিল রান্না করার জন্য। এক সাইডে চিংড়ি মাছ ভাজতেছিল, আর এক সাইডে হচ্ছে দেশি মুরগি রান্না বসিয়ে দিয়েছে। চল্লিশ জনের মতন আয়োজন করা হয়েছে আজকে আমাদের বাসায়। এটা হচ্ছে খাসির গোস্ত রান্না হচ্ছে। এখানে হচ্ছে রোস্টগুলো ভেজে রাখছে, আর এখানে হচ্ছে খাসির গোস্তটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এখানে হচ্ছে সর্ষে ইলিশ রান্না করা হয়েছে। দেন এখানে হচ্ছে সালাদগুলো কেটে রেখেছি। তারপর হচ্ছে এখানে চিংড়ি মাছ ভুনা করেছে, আর এখানে হচ্ছে ভাত রান্না করেছে। এটা হচ্ছে রোস্ট। তারপর হচ্ছে খাসির মাংস। এটা হচ্ছে দেশি মুরগি। এখন হচ্ছে গেস্টরা চলে আসছে, আর আম্মু এখানে জলদি করে টিকাগুলো ভেজে নিচ্ছিল। আর এখানে হচ্ছে আব্বুর স্পেশাল হচ্ছে সালাডটা মাখায় নিতেছিল। আব্বুর হাতে এটা হচ্ছে অনেক মজা হয় সালাডটা। তারপর হচ্ছে অনেক গেস্টরা আসে নাই, তাই খাবার অনেক বেশি হয়েছে। দেন হচ্ছে গেস্টরা অনেকগুলো ফ্রুটস এনেছে।
Thanks for watching, guys. Please do like, comment, share and subscribe. Allah Hafez.